হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার জামাল হোসেন, Skilltech BD র পক্ষ। এবার আমরা সাবজেক্টে চলে আসি। সাবজেক্টটার নাম হচ্ছে অটোমেশন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড পিএলসি এবং সাবজেক্ট কোড। তো এই যে একটা সিলেক্টর সুইচ, এগুলো সব কিছুই কিন্তু ইমার্জেন্সি সুইচ, এগুলো কিন্তু অটোমেশন করতে ব্যবহৃত হয়। তাহলে আমরা কিন্তু Diploma যারা আমরা পড়াশোনা করতেছি, আমরা এই অটোমেশন বলি, এবং ইঞ্জিনিয়ারিংয়ের যে শাখাতে আমরা এই অটোমেশন অটোমেশনের জন্য একটা ডিভাইস বা এলিমেন্ট, এরকম প্রোগ্রামেবল আছে পিএলসি লেটার ডায়াগ্রাম, অর্থাৎ আমার পিএল। এরপরে আপনি অটোমেশনকে কেন্দ্র করে যদি বলেন যে আমি অটো মানে অটোমেশন করার জন্য যে যে মেশিন বা যে যে সিস্টেমে যে ঝেড়ে ফেলেন, আগে মেনটেনেন্স শিখেন। কারণ